কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার হলুদ পরিমাণ মত আলু দিয়ে দিলাম। আলুটা লাল হলে লাল করে ভেজে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা মশলাটা করা রাখা আছে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আর একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, নেড়ে চেড়ে আর একটু ভেজে নিচ্ছি। এবার কপি দিয়ে দেবো। কপিটা দিয়ে নেড়ে দেবো। কপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। নেড়ে চেড়ে ঢেকে একবার উল্টে নিয়েছি, এবার উল্টে আরেকটু নেড়ে চেড়ে দেবো। চার পাঁচটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিয়েছি। এবার আরও ঢেকে দেবো। ঢাকনা খুলে অনেক সিদ্ধ হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। কপিটা হওয়ার মধ্যে চলে এসছে, আরও দু তিন মিনিট নেড়ে ঢেকে দেবো একটু।
কপিটা হয়ে এসছে, এবার নামিয়ে নিচ্ছি। রুটি বা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবে।